ইতালি একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। চলুন আমরা ইতালির সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেই। ইতালি দক্ষিণ মধ্য ইউরোপের একটি দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, শিল্পকলা, ফ্যাশন, উচ্চমানের পণ্য এবং মনোরম জীবনযাত্রার মানের জন্য বিখ্যাত। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সদস্য, একটি উন্নত অর্থনীতির অধিকারী এবং বিশ্বজুড়ে তার রন্ধন প্রণালী, বিশেষ করে পাস্তা, পিৎজা এবং ওয়াইনের জন্য পরিচিত। চলুন আমরা এখন ইতালির কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। প্রথম বৈশিষ্ট্য হল ভূগোল এবং প্রকৃতি। ইতালি একটি উপদ্বীপ যা ভূমধ্যসাগরে বিস্তৃত এবং এর ভূখণ্ডে বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। আল্পস পর্বতমালা এর উত্তর সীমান্তে অবস্থিত এবং সিসিলির মতো অনেক দ্বীপও এর অংশ। দেশটি তার মনোরম ল্যান্ডস্কেপ, পর্বত এবং হ্রদের জন্য পরিচিত, যেমন মোলোভেনো। 2 নম্বর বৈশিষ্ট্য হল অর্থনীতি এবং জীবনযাত্রা। ইতালি একটি অত্যন্ত উন্নত দেশ এবং মানব উন্নয়ন সূচকে এর উচ্চ স্থান রয়েছে। দেশটি তার প্রভাবশালী অর্থনৈতিক খাত যেমন অটোমোবাইল, জাহাজ এবং ডিজাইনার পোশাক শিল্পের জন্য পরিচিত। এখানে উচ্চমানের জীবনযাত্রা প্রচলিত এবং সরকার কল্যাণমূলক সেবা, শিক্ষা ও অন্যান্য সুবিধা প্রদান করে। 3 নম্বর বৈশিষ্ট্য হল সংস্কৃতি ও ঐতিহ্য। ইতালি তার সমৃদ্ধ ইতিহাস এবং রোমান স্থাপত্যের জন্য বিখ্যাত। ফ্যাশন এবং অভিজাতের একটি কেন্দ্র হিসাবে এটি পরিচিত। ভ্যাটিকান সিটিতে ক্যাথলিক চার্চের প্রধান পোপের বাসস্থান, যা ইতালিকে ধর্মীয়ভাবেও গুরুত্বপূর্ণ করে তোলে। 4 নম্বর বৈশিষ্ট্য হল খাদ্য ও পানীয়। ইতালীয় রন্ধন প্রণালী বিশ্বজুড়ে সুপরিচিত, বিশেষ করে পাস্তা, পিৎজা, ওয়াইন এবং এসপ্রেসো কফির জন্য। ভূমধ্যসাগরীয় খাদ্য ইতালির খাবারের প্রধান ভিত্তি, যেখানে প্রচুর পরিমাণে মাছ, ফল এবং সবজি ব্যবহার করা হয়। দেশটির সীমানা ক্ষেত্রটি 3,01,338 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ঋতুময় ইতালীয় জলবায়ু নাতিশীতোষ্ণ। ইতালির ইউরোপীয় ও পৃথিবীব্যাপী সামরিক, সাংস্কৃতিক এবং কূটনৈতিক সম্পর্কে বিশাল ভূমিকা পালন করে। ইউরোপীয় রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব দেশটিকে দিয়েছে আঞ্চলিক শক্তি। দেশটি রয়েছে সরকারি উচ্চশিক্ষা কাঠামো ও উচ্চ বিশ্বায়িত জাতি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।